সনাতন ধর্মের তীর্থস্থান এবং অন্যান্য ধর্মের দর্শনীয় স্থান বিথঙ্গল আখড়া বা বড় আখড়া। চলুন আজকে বড় আখড়া সম্বন্ধে কিছু জানি এবং আপনাদের সাথে শেয়ার করি। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখার চেষ্টা করবেন। বিথঙ্গল আখড়াটি বা বড় আখড়াটি হবিগঞ্জ জেলার মধ্যে বানিয়াচং উপজেলার মধ্যে অবস্থিত এবং হাওরের মধ্যে। এটা কিন্তু সর্বশেষ ঢাকা বিভাগের যে সীমানা সীমানা থেকে প্রায় এক কিলোমিটার দূরে। আর আপনি যদি বানিয়াচং থেকে আসেন তাহলে প্রায় বারো কিলোমিটার দূরে। এই বড় আখড়াটি ষোলো শতকের মোগল সাম্রাজ্যের আমলে স্থাপিত হয়েছে। এখানে তখনকার আমলে হইল আপনার শ্রীরামকৃষ্ণ গোস্বামী, উনি একশো বিশ জন বৈষ্ণব নিয়ে এখানে আসছিল ওনার ধর্ম প্রচার করার জন্য। পরবর্তী সময় এখানে থাকার অবস্থায় ওনার বিভিন্ন ইতিহাস এবং বিভিন্ন সাক্ষী এখনও বর্তমানে বয়ে বেড়াইতেছে। তবে বর্তমানে লোকমুখের যে কথাগুলি তার মধ্যে অন্যতম হইল, উনি যখন এখানে আসছিল, আসার পরে দেখছিল যে হিন্দু মুসলিমের মধ্যে প্রচণ্ড আপনার বিবাদ ছিল এখানে। তো উনি আসার পরে হিন্দু মুসলিম যে বিবাদটা, এটা টোটাল বন্ধ হয়ে গেছিল। তখনকার আমল থেকে বর্তমান আমল পর্যন্ত এখানে হিন্দু মুসলিম মিলিতভাবে আছে। যে ঝামেলাটা ছিল এটা আর এখন পর্যন্ত নাই। তো তাছাড়াও ওনারা বিভিন্ন ধরনের আপনার চিকিৎসা এখান থেকে করতো বা বিভিন্ন সেবা উনি সর্বসাধারণের মাধ্যমে দিত। যে প্রচলনটা এটা এখনও রয়ে গেছে। বর্তমানে যে গোসাই বা মন্ত আছে ওনারা এই চিকিৎসাগুলি প্রদান করে থাকে। তো অনেকে এখান থেকে ভালো হইতেছে, এটা যার যার বিশ্বাস, সে সম্পর্কে আমি কিছু বলবো না। তো আপনারা ইচ্ছা করলে এই যে পুরাতন যে স্থাপনাটা, এটা কিন্তু অনেক সুন্দর। এটা কালক্রমে বিভিন্ন সময় আপনার সংস্কার হয়েছে, এটা আপনারা দেখতে পারেন। আর যে মেইন যে আপনার রামকৃষ্ণ গোসাই এখানে সমাধিত হয়েছে, এই যে টিনের ঘরটা দেখতেছেন, এই দুইটা টিনের ঘর হয়তোবা যে কোনো একটার মধ্যে আছে, আমি সঠিক জানি না। আর এখানে দর্শনীয় স্থানটা আসলে অনেক সুন্দর, অনেক পর্যটকরা এখানে আসা যাওয়া করে সবসময়। তো আমি আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিব। সামনে একটা পুকুর ঘাট আছে, এই পুকুর ঘাট থেকে হলো আপনার মেইন যে গেটটা, এই ফটকটা, এই পুকুর নিয়ে অনেক আপনার ইতিহাস আছে, যেটা শুনলাম তখনকার আমলে তো বিশুদ্ধ পানির অভাব ছিল, তাই এই পুকুরটা নির্মাণ করছিল যে একশো বিশ জন বৈষ্ণব এখান থেকে যখন পানি পান করতে পারে। আর আজকে আমি আসার পরও দেখতেছি অনেক পর্যটক ভাইরা ঘুরি ঘুরি বৃষ্টির মধ্যে ঘোরাফেরা করতেছে। তো প্রতিদিনই নাকি এরকম পর্যটক এখানে আসে। আর এই আখড়া কেন্দ্রিক একটি হাই স্কুল আছে, চলুন হাই স্কুলের গেটের সামনে যাই। স্কুলটির নাম হইল জগদানন্দ দাস মহন্ত উচ্চ বিদ্যালয়, স্থাপিত উনিশশো ছেষট্টি সাল। তাছাড়াও আপনার এই আখড়া কেন্দ্রিক একটি বাজার রয়েছে খুব সুন্দর। এখানে আপনার হিন্দু মুসলিম সবাই যৌথভাবে চলাফেরা করতেছে।
কোনো বৈষম্য নাই। তো চলুন আজকের মতো এখান থেকে বিদায় নেই। আর পরবর্তী সময় হাওর অঞ্চলের মুঘল আমলের যে স্থাপনাগুলি রয়েছে সেগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার মধ্যে উল্লেখযোগ্য হলো দিল্লির আখড়া বা মালিকের দরগা, এরকম আরও দর্শনীয় স্থান। সবাই ভালো থাকবেন।